আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইজ, আজকে প্রত্যেক দিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকেন, নতুন কিছু আসতে চলেছে। তো নতুন কিছু আসতে চলেছে, নতুন কিছুটা কি সেটা জানবেন না। নতুন কিছুটা হচ্ছে হামস্টারে একটা নতুন ফিচার অ্যাড হয়েছে এবং সেই ফিচারটা গেমের মধ্যেই অ্যাড হয়েছে এবং এটা একটা হামস্টারের নতুন আপডেট। যারা যারা আপডেটটা ফলো করেন নাই বা দেখেন নাই, এখন এটা নোটিস করেন এবং দেখে নেন। হামস্টার আপডেট দিছে, কিন্তু এখানে প্লে গ্রাউন্ডে ক্লিক করবেন। দেখেন আগে কিন্তু আমাদের এখন কিন্তু আমাদের আর চাবির কোনো সমস্যা থাকবে না, চাবি যত খুশি তত চাবি নিতে পারবো আমরা। দেখেন এখানে 4টা গেম তারা লঞ্চ করছে, 4টা গেমের চাবি দেখেন, এই যে 4টা গেমের চাবি নিতে পারবেন, 4 4টা করে একদিনে 16টা। তো এগুলো কিভাবে নিতে হয় না হয় আমি সবগুলো দেখিয়ে দেব। তো ফার্স্টে তো আমরা এই যে জানি, আমরা বাইক রাইড যেটা 3D, bike ride 3D, এটা কিন্তু আমরা খেলেছি অলরেডি। এটা আমি এটাতে ক্লিক করলাম। এটাতে তো জানেন কিভাবে কপি পেস্ট করে ওটা করতে হয়। তো এখানে প্লেতে ক্লিক করলে কিন্তু ওই যে সাইকেল গেমটাতে নিয়ে যাবে, যেটাতে আমরা সাইকেলটা রাইড করে থাকি। আর এখানে যে উপরে পেস্ট করে দিলেই ওখানে কিন্তু আমরা কোডটা পেয়ে যাই, ঠিক আছে। তো আজকে নতুন ফিচারটা এখানে হচ্ছে যে এখানে আমি যে প্লেগ্রাউন্ডে ক্লিক করি, এখানে দেখেন রয়েছে আর একটা যে চেইন কিউব 2048। তো এখানে চেইন কিউবটা যদি আমি ক্লিক করি, দেখেন এখানে যে প্লেতে আছে, প্লে আছে, প্লেতে ক্লিক করবেন, নিচে প্লে। তো প্লেতে ক্লিক করলে দেখেন কি দেখায়, এখানে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং এই গেমটা এখান থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো গেমটা ইনস্টল করে নেওয়ার পর ওখানে গেমটা খেলবেন, ওর মতোই আগেরটার মতোই ওখানে কোড পাবেন, এখানে বসাবেন। তো সেম টাইপ সেমভাবে এই যে এখানে দেখেন মাই ক্লোন আর্মি, এখানে যদি ক্লিক করি, এখানে প্লেতে ক্লিক করলে এখানে যে আপনি চলে আসবেন, প্লে স্টোরে আসবে, নিয়ে আসবে। আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করলে কিন্তু আপনি গেমটা খেলতে পারবেন। তো আমি ইনস্টলে ক্লিক করলাম এবং এখান থেকে ব্যাক চলে গেলাম। আবার দেখতে পাচ্ছেন ওই অ্যাপটাতে আসলাম, আবার দেখাই। আবার আমি প্লেগ্রাউন্ডে গেলাম, দেখতে পাচ্ছেন এখন 4 নাম্বার যে গেমটা আমাদের, 4 নাম্বার গেমটা দেখতে পাচ্ছেন, এতে ট্রেন মাইনার। সো এই গেমটাও কিন্তু ট্রেন থেকে মাইন হবে হয়তো। এখানে ক্লিক করবেন, গেমটা ইনস্টল করতে হবে। তো এখান থেকে ইনস্টল ক্লিক করবেন, ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল করার পর আপনারা গেমগুলো খেলবেন, আর কিভাবে খেলবেন সেটাও আমি দেখিয়ে দেব। তো একটু হোল্ড করে নেই আমরা।